আপনারা দেখছেন Bangla Egiye।
বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা তার হৃদয়।
প্রচণ্ড গ্রীষ্মে দাবদাহে যখন রাজ্য জুড়ে রক্তের তীব্র সংকট দেখা দিয়েছে, ঠিক সেই সময় রাজারহাট গোপালপুর বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হয়েছে এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ, এক মাস ব্যাপী রক্তদান অভিযান। এই জনকল্যাণের মুখী কর্মসূচির উদ্যোক্তা বিধায়িকা অদিতি মুন্সী এবং তত্ত্বাবধানে রয়েছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী। এই ধারাবাহিক অভিযানের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অনুষ্ঠিত হয় এগারোই জুন দু হাজার পঁচিশ দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের নাগেরবাজারের স্টেট ব্যাংকের সামনে। পৌর প্রতিনিধি অস্মি পোদ্দার ও ওয়ার্ড সভাপতি বিপুল সিদ্ধান্তের সহযোগিতায় আয়োজন হয় এক বিশেষ রক্তদান শিবির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণ, আরও অনেক পৌর প্রতিনিধিগণ। আসুন দেখে নিই এই অনুষ্ঠানের কিছু সুন্দর মুহূর্ত।
বনে বনে ফুল ফুটেছে, নিখিলের হৃদয় স্পন্দে কোন সুরে।
এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান মহাশয়া শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয় এবং উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের দলের দলীয় নেতৃত্ব শ্রী রাজীব চৌধুরী মহাশয়, বিশিষ্ট সমাজসেবক। আমরা ওনার
সম্মানীয় পৌরপ্রধানা শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয় তাকে বরণ করে নিচ্ছেন আমাদের পৌর প্রতিনিধি শ্রী অস্মি পোদ্দার মহাশয়। তারা সকলে জোরে হাততালি দিন। ফুলের ঝুড়ি দিয়ে তাকে সংবর্ধনা জানাচ্ছেন অস্মি পোদ্দার মহাশয়। এরপর।
তারা জোরে হাততালি হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সির উদ্যোগে
আমার ছোট ভাই মৃদুল খুব ভালো ছেলে, ওকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি। যার জন্য এখানে আসা আপনাদের প্রিয় পৌর প্রতিনিধি, আমাদের সকলের থেকে ছোট অশ্বিনী পোদ্দার, যার ওয়ার্ডে আমি এখন দাঁড়িয়ে আছি, দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে। রক্তদানেও অনেকবার করে আমাকে বলেছে, আমি এসেছি। আজকে এই কর্মসূচির মূলে যিনি আছেন, যার মস্তিষ্ক প্রসূত ভাবনা থেকে এই কর্মসূচি নেওয়া হচ্ছে, আমরা প্রত্যেকে নিচ্ছি, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা শ্রীমতী অদিতি মুন্সী। তিনি বিধায়ক হয়ে এসেই ভেবেছিলেন যে রক্তের সংকট মোচনের জন্য, গ্রীষ্মকালে রক্ত সংকট মোচনের জন্য এবং মানুষের পাশে থাকবার জন্য, রক্তের যোগান দেওয়ার জন্য রক্তদান কর্মসূচি সারা বিধানসভা জুড়ে তিরিশ, যেটা সারা পশ্চিমবঙ্গে কোথাও হয়েছে বলে আমার জানা। হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। এই রক্তদান কর্মসূচি নিশ্চিতভাবে সাফল্যমণ্ডিত হবে এবং বছর বছর।
সভাপতি শ্রী বাণীব্রত চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল মহাশয়। সকলে জোরে হাততালি হোক।
আজকে হচ্ছে নবমতম দিন আমাদের এই এই বছর, মানে অর্থাৎ দু হাজার পঁচিশের যে এক মাস ব্যাপী রক্তদান শিবির, সেটার আজকে নবম নবমতম দিন।
পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন শ্রী রতন রায়চৌধুরী মহাশয়।
আমি আমি নিজে জগন্নাথের প্রভুর ভীষণ ভক্ত এবং আজকে আমি ভীষণ লাকি মনে করছি নিজেকে যে আমার ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকের দিনেই পড়েছে।
ফুলের ঝুড়ি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের অশ্বিনী পোদ্দার মহাশয়।
আজকে প্রভুর স্নান যাত্রা, সেই সেই জন্য আমি জনসাধারণকেও শুভেচ্ছা এবং শুভকামনা জানাই যে প্রভুর প্রভুর আশীর্বাদ যেন তাদের পরিবারকে এবং প্রভুর আশীর্বাদে যেন আমরা বাইশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ হয়ে আমরা যেন মানুষের কাছে পৌঁছাতে পারি এবং অনেক জনসেবামূলক কাজ।
বিধানসভা কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শ্রী পার্থ সরকার মহাশয় উপস্থিত হয়েছেন। বিধাননগরের পৌর চেয়ারম্যান শ্রী পিয়ালি সরকার মহাশয়, আমরা দুজনকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। একটু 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 দাঁড়িয়ে সঞ্জিত দাস, সঞ্জিত দাস।
আমাদের আমাদের আজকে ষাট জন রক্তদাতা রক্ত দিচ্ছে অলরেডি, প্রসেসে আছে। এবং আরেকটা কোশ্চেন কি করলেন? আর কি কি কর্মসূচি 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 আজকে যেটা হয়েছে সেটা আপনারা দেখেছেন অলরেডি। আমাদের আমাদের দলের যারা পুরোনো দিনের কর্মী, যারা অনেক বয়োজ্যেষ্ঠ, আমরা পুরোনোকে নিয়ে চলতে চাই।
এরপর স্বতন্ত্র টুনুদা, রাজেশ দাশগুপ্তকে আমরা একটু আসতে
তৃণমূল কংগ্রেস আমরা যারা ইয়াং জেনারেশন আছে, আমরা নতুন, আমরা নতুন হলেও আমরা পুরোনোদের সম্মান দিতে চাই, দিতে চাই, যেটা যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, তো সেই রকম সেই করেই আমরা পুরনোদের সম্মান জানিয়েছি মঞ্চ থেকে।
সৌরভ পোদ্দার আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শ্রী সৌরভ পোদ্দার আমাদের মধ্যে উপস্থিত, তাকে আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
এবং আমরা আমাদের যারা ওয়ার্ডের যারা স্বাস্থ্য কর্মচারী, মানে যারা হেলথ ওয়ার্কার আছে, যারা ডেঙ্গু করে, নির্মল বাংলা করে, যারা ডোর টু ডোর সার্ভে করে, ওনাদেরকেও আমরা সম্মান এই মঞ্চ থেকে দিচ্ছি। হ্যাঁ, ওনাদেরকে তো আমি মানে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, নতমস্তকে প্রণাম এবং কুর্নিশ জানাচ্ছি। ওনারা না থাকলে এই রক্তদান শিবির আমরা করতেই পারতাম না, কারণ আমরা তো অর্গানাইজ করি, যারা ডোনার তারাই যদি না আসতেন তাহলে আমাদের এই সাফল্য তো আসতোই। আমি আমি দীঘাতে দেখেছি যে প্রভু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে নিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আহ সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা সেখানে দীঘাতে মন্দির স্থাপন হয়েছে এবং এবং দীঘাতে প্রচুর লোকের ভিড়, যারা রাস্তায় শুয়ে থাকছে এবং হোটেলও পাওয়া যাচ্ছে না।
যাত্রা অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে আজকে বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সহ
তো স্বভাবতই ঈশ্বরের দান ছাড়া আর কিছুই না। আহ প্রভুর আশীর্বাদ সবার প্রতি থাকুক।
বহু সাধারণ মানুষ তাদের সহ নাগরিকদের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব দায়বদ্ধ।
শোনো, তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান, এখানে কিছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান মানে শুভ, সবসময় শুভ।
প্রতি ওয়ার্ডে আমরা সমান পরিমাণ জল যাতে পাঠাতে পারি।
এটা নতুন করে কিছু বলার
কিন্তু আপনারা জানলে খুশি হবেন, আমাদের রাজ্যের সরকার বাইশ নম্বর ওয়ার্ডের কলকাতা মেট্রোপলিটন
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে ভালোবাসে।
সকলের প্রিয় একটি টেন্ডার ইতিমধ্যে অঞ্চলের বিধায়ক এবং তার ওয়ার্কাররা আমাদের সকলের প্রিয় নেতা চক্রবর্তী।
যতই গরম হোক, একটা রক্তদান একটা মহদান, এবং রক্তদান করে সাধারণ মানুষকে, অসুস্থ মানুষকে আমাদের বাঁচাবার অঙ্গীকার। এই জন্য যতই গরম হোক, আমাদের কাজ আমরা, আমাদের যেটা নিয়মের মধ্যে পড়ে সেই কাজ আমরা করি।
তাদের শুধু এই কথাটা জিজ্ঞেস করতে চাই, যখন তুমি বা তোমার বাড়ি কারুরই এনিওয়ান যদি রক্তের দরকার হয় তখন গিয়ে দেখো এই রক্তটা কার।
জগন্নাথ প্রভু আমাদের কাছে প্রভু এবং ভগবান। সেই প্রভুর আজ পুণ্য স্নান যাত্রা। আগে পুরীতে হতো, এখন বাংলার দীঘাতেও হচ্ছে।
তো আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে
এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের।
বিশ্বাসী।
এবং আমরা প্রভুর এই স্নান যাত্রাতে নিজেরা উপস্থিত থাকতে পারলাম না, কিন্তু রক্তদানের মধ্যে দিয়ে আমরা মানুষের কাজ করলাম, যেটা প্রভু চায় যে আমরা মানুষের কাজ করি।
হয়তো এক হাজার দু হাজার ডোনার রক্তদান শিবির করে, কিন্তু আমাদের বিধায়ক যেটা করেছেন সেটা প্রতিদিন করেছেন এবং মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে মানুষের বাংলা অপারেশন তো সিঙ্গল অপারেশন
প্রভু আমাদের দিয়ে মানুষের সেবায় নিয়োজিত করলেন, তাই আমরা প্রভুর কাছে কৃতজ্ঞ।
রোজগার বলতে পারতেন যে আমরা তৃণমূলকে তৃণমূলকে অপারেশন করব।
দাদা, আমাদের তো সিক্সটি হলো এবং আমাদের তো একুশ পঁয়ত্রিশ চব্বিশটা ওয়ার্ডেই হবে। দক্ষিণ দমদমের আটটা আর ষোলোটা ছাত্র যুব মাদার থেকেও আলাদা প্রোগ্রাম হচ্ছে।
দাদা, এখনো পর্যন্ত কতজন রক্তদান করেছেন?
আমাদের ষাটজন হয়েছে এখানে আজকে, যারা বাইশ থেকে করেছে। এবং আমাদের এই ষাটটা বাদেও এটা বাইশে হলো, শুরু হয়েছিল একুশ নম্বর ওয়ার্ড থেকে দক্ষিণ দমদমের, সেখানে হয়েছে সব ওয়ার্ডেই পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হচ্ছে। এবং আরও একটা বিষয়, ছাত্র যুব, মাদার, মহিলা সবাই এই প্রোগ্রামে অর্গানাইজ করেছে।
দাদা, এই রক্তদান যে উৎসবে পরিণত হয়েছে, এই ধন্যবাদ কাকে দেবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে দেব এটা মনে করেছেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি, সাংসদ সৌগত রায় আমাদের পিছনে আছেন, দেবরাজ চক্রবর্তী পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে, তার পরামর্শ আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কাছে কিছু নেই, আমাদের সবটাই দিদিকে জুড়ে। কেউ ভাবতে পেরেছিল যে দীঘায় এমন একজন প্রভুর মন্দির হবে যেটা সকলের কাছে একটা বিস্ময়নীয় বিষয় হবে, এবং এবার নিশ্চয়ই পুরীতে সবাই যাবে, কিন্তু সবাই দীঘাতেও যাবে।
দাদা, এই সাফাই কর্মী
তাদের সকলে ভালো থাকুক। প্রভুর এই স্নানযাত্রা থেকে প্রভুর এই যে তিথি রথযাত্রা শুরু এবং রথযাত্রা শেষ, উল্টো রথ যেটা বলে, ভালো থাকুক এবং পুজো সবাই আনন্দ করুক। আমরা তো সবাই চাই বাংলার লোককে আনন্দ রাখতে, বাসিন্দাদের আনন্দ রাখতে। বাসিন্দারা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। আজকে আমরা যেটা করেছি আরও, যেটা আমাদের কেউ কেউ আপনারা প্রশ্ন করছিলেন, রক্তদানের সঙ্গে যারা প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে পৌঁছয়, প্রতিদিন যারা মানুষের কাছে যায়,
এর আগেও আপনি আগে ওয়ার্ড থেকে দিয়েছেন, আমি দেখেছি।
আমরা আগেও করেছি এটা। এবং সেটা হচ্ছে যে আমাদের যারা এই যে আপনারা দেখছেন এখন করোনা হচ্ছে, গত কয়েক বছর আগে, মানে আমি বলছি আজকে থেকে দু তিন বছর আগে চারিদিকে শুধু ডেঙ্গু আর ডেঙ্গু ছিল। দক্ষিণ দমদম কিন্তু লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভাবনাতে সমস্ত স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সহযোগিতা করছে। দক্ষিণ দমদমে কিন্তু এইবার একটাও ডেঙ্গু হয়নি। এবং আমাদের অঞ্চলে আমরা বলতে পারি প্রভুর কাছে প্রার্থনা করবো যাতে ডেঙ্গু না হয় এবং আমাদের কোভিডও না হয়, এবং আমাদের সকল যারা বোনেরা যারা সার্ভে করছে বাড়িতে বাড়িতে গিয়ে, হেলথের কর্মীরা, ডেঙ্গুর যারা ডেঙ্গু সার্ভে করছে তারা, নির্মল বাংলার বোনেরা সবাই সুস্থ থাকুন।
ভাষায় বিভিন্ন মানুষ যে গালাগালি এবং অসভ্য কথা বলছে, তাতে আমরা মনে করি তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু যায় আসে না, যায় আসে তাদের মুখগুলো।
ওরা সুস্থ থাকলে তো মানুষকে সুস্থ রাখতে পারবে না, সুস্থ কী করে থাকবে? সুতরাং আপনারাও ভালো ভালো খবর সম্প্রচার করুন।
সেই মুখগুলোতে পোকা পড়ে যাবে, সেই মুখগুলোতে মানুষ আর তাকাবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা কটূক্তি ভাষায় কথা বলছে।
আপনারা এমন কোনো খবর সম্প্রচার করবেন না সেটা মানুষকে বিভ্রান্ত করে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে না বললে আমার মনে হয় একটু খামতি থেকে যাবে।
আমরা মনে করি আমরা মেয়েরা অনেক কিছু দিতে পারি মানুষকে, আমরা যেমন সংসার সামলাই তেমন রাজনীতির আঙিনাতেও আমরা মেয়েরা এসে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে একজন সবচেয়ে সর্বকনিষ্ঠ একজন সাংসদ হিসাবে সমস্ত সাংসদদের দলের সঙ্গে যারা গিয়েছিল, সবচেয়ে বেশি ভারতবর্ষের কথা বিশ্বের দরবারে যারা থাকে তাদের কাছে উপস্থাপন করেছে।
কাছে কৃতজ্ঞ। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আমলে মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করেছে। আগেও তো চৌত্রিশ।
এবং এবং সেখানে বিজেপি নেতারাও ছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছে এবং সুযোগ ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে যে অধিকৃত কাশ্মীর যেটা নিয়ে পাকিস্তান এত বদমাইশি করছে, এইটা টাইম ছিল যে ট্রাম্পের কথায় না ভেবে না লুকিয়ে পড়ে, না পিছিয়ে পড়ে এটাকে কন্ট্রোলে নিয়ে নেওয়া, যেটা কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছে।
বিজয় নায়ক সকালবেলা রাস্তা ঝাড়ু দেওয়া, ময়লা তুলে ড্রেন করে, আবার দুপুরবেলা স্কুলে গিয়ে স্কুল পরিষ্কার করে।
আমরা চাই যে একদম সরাসরি পাকিস্তানকে এমনভাবে বোঝাতে হবে যেন ওরা মাথা তুলে দাঁড়াতে না পারে।
এরপরে হেলথের মেয়েরা রেডি হয়ে যাও, হেলথের মেয়েরা রেডি হওয়ার পরে
আর পাকিস্তানের হাওয়ায় বাংলাদেশ হাওয়া খাচ্ছিল। বাংলাদেশের কিছু লোকেরা বলছিল যে দু ঘন্টা নাকি কলকাতা দখল করে নেবে।
মঞ্চে থাকবে, মঞ্চে নামিয়ে দাও।
ওরা তো জানে না যে কলকাতায় আপনাদের মতো সাংবাদিকরা আছেন, যারা বুমও নিতে পারেন, আবার যারা দরকার বলে লাঠিও ধরতে পারেন, আবার জনগণও আছে, তা
ওদের ফুল কোথায়?
মমতা ব্যানার্জি আছে।
মমতা ব্যানার্জি নিজে আছে। আপনারা মহিলা, আপনারা পুরুষরা সাংবাদিক, যারা বুম নিয়ে যান, ওরা এটা বোঝে না বুমের সঙ্গে বড় লাঠিটাও থাকে, যে ওদের মাথা ফাটাতে কিছু যায় আসে না। তাই ভারতবর্ষের দিকে যারা চোখ রাঙিয়ে তাকাবে, যারা কলকাতার বাংলার দিকে চোখ রাঙিয়ে তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলার জন্য বাংলা আগে থাকবে।
রাখবার জন্য যাদের প্রতিনিয়ত সংগ্রাম, যাদের প্রতিনিয়ত সংগ্রাম মানুষের সঙ্গে, যারা মানুষকে নিয়ে চলতে চায়, পাড়ায় পাড়ায় কোথাও।
বাংলা আগেও ছিল, বাংলা আজও থাকবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাথার উপরে প্রভু জগন্নাথ দেব আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে।
দেখতে থাকুন Bangla Egiye.